তোমরা সবাই প্রস্তুত?
জি ভাইয়া।
আতিয়া।
হ্যাঁ ভাইয়া।
ঘ।
ঘরলার বার করে রে আমার, ঘরলার বার করে, ঘরলার বার করে রে আমার, ঘরলার বার করে। কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, আহা কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর। ফাগুনের মাতাল হাওয়ায় ঘরলার বার করে রে আমার, ঘরলার বার করে, ঘরলার বার করে রে আমার, ঘরলার বার করে।
আতিয়া, তোমার পয়েন্ট 1।
হ্যাঁ।
পিছে চলে যাও। রানী।
জি ভাইয়া।
হ।
হ্যাঁ।
হায়রে বিধি, ও রে বিধি, হায়রে বিধি, ও রে বিধি, তোর মনে কি হাই ছিল? সমুদ্রের কিনারায় থেকে জল বিনে চাঁদ কি মইল, সমুদ্রের কিনারায় থেকে।
রানীর পয়েন্টও 1। ইমন।
জি ভাইয়া।
থ।
কি?
ত থ।
থ?
হ্যাঁ।
থ দিয়েও গান আছে।
এক।
1, 2, 3।
শেষ টাইম।
আইসে গেট।
সময় শেষ।
ঠিক আছে।
আউট।
আকাশ। 1,
আকাশ।
2।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
আতিয়া, তোমার পয়েন্ট 2।
2।
বাতাস।
বাতাস।
1, 2,
বাতাস। বাকুমটা বাতাস ওহো, বাতাস আগে।
3। সময় শেষ। 0 পয়েন্ট। নদী।
নদী।
1, 2।
নদী রে ও নদী রে, তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
ইমনের পয়েন্ট 1। এ।
এ?
এ।
এ তো ইংলিশে।
নো, স্বরবর্ণের এ।
বাংলায়।
1।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
আতিয়া, তোমার পয়েন্ট 3। ট।
কে?
ট। 1।
টুনটুনিয়া ময়নাটিয়া কথা কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া। টুনটুনিয়া ময়নাটিয়া কথা কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া।
রানী, তোমার পয়েন্ট এবার 1, আগের বারের 1, 2।
দুই।
প। 1।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
ইমন আগের বারের 1, এবারের 1, 2 পয়েন্ট।
দুই, ঠিক আছে।
হৃদয়।
শব্দ দিয়ে।
এক।
1।
হৃদয়ের লেনা দেনা এপারেতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এপারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে।
আতিয়ার পয়েন্ট 4। ব্যথা।
হ্যাঁ।
1, 2,
3।
3। সময় শেষ। মরণ। 1।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
ইমন, সব মিলে তোমার পয়েন্ট 3।
জি ভাইয়া।
আজকের বিজয় হয়েছে আতিয়া। এই যে তোমার পুরস্কার।
Thank you ভাইয়া।